আসসালামু আলাইকুম। আজকে বালাইনাশক ক্যাটাগরি নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা বালাইনাশকের ক্যাটাগরি কয়টি এই জিনিসটা জানবো। প্রধানত আমরা দশটি ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি? একটা হলো কীটনাশক, দুই নম্বরে ছত্রাকনাশক, তিন নম্বরে হলো আগাছা, চার নম্বরে ইঁদুরনাশক, পাঁচ নম্বরে হলো ব্যাকটেরিয়া নাশক, ছয় নম্বর ভাইরাসনাশক, সাত নম্বর হলো নেমাটোড, আট নম্বর হলো শামুক, নয় নম্বর হলো মাছ, দশ নম্বর হলো পিঁপড়ানাশক। আমরা এই কীটনাশকের বা আমাদের কৃষি ফসল এবং কৃষির সাথে জড়িত, আমরা যে চাষাবাদের সঙ্গে জড়িত যে প্রবলেমগুলা, সেগুলোকে বলা হয় বালাই। আর এই বালাইকে সাধারণত আমরা দশ ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি আপনারা দেখলেন। এখন প্রথমত আমরা শেষে থেকে বলবো পিঁপড়ানাশক। পিঁপড়ানাশকের কি দরকার? পোকা দূরে রাখে, মানে লক্ষ্য বা জীবন যেটা। পিঁপড়া দেখা যাচ্ছে আপনার ওই অনেক সময় গাছের উঠে ওখানে বাসা বাঁধায়, তারপরে গাছের পাতা খেয়ে দেয়, তারপর বাসা গাছের পাতা কেটে দেয়, বিভিন্ন ধরনের প্রবলেম করে। তারপরে বাসা বাড়িতে অনেক ধরনের প্রবলেম থাকে, পিঁপড়া উঠে দেয় যাচ্ছে আপনার খাবার নষ্ট করে দেয়, বিভিন্ন ধরনের সম্পর্ক এড়াতে ব্যবহার করুন। যেমন হচ্ছে আমি দু একটা বলি, যেমন জাদুর ছক, তারপরে যে ফিনিশ ইত্যাদি, আরো কিছু আছে। আসলে সবগুলো তো আসলে একবারে বলা সম্ভব না। তারপর মাছ নাশক, মাছ নির্দিষ্ট জলাশয়ে অবাঞ্ছিত মাছ ধ্বংস করে। যেমন আসলে মাছে কিন্তু ক্ষতি করে, যারা হচ্ছে মাছ চাষ করে আমরা, তারা কম বেশি সবাই জানি মাছের পুকুরে আপনার ছোট মাছগুলো আসলে আমরা যে চাষের যে মাছগুলা থাকে সেই মাছগুলা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করা লাগে। যেমন বড় মাছের খাবারের পানির যে কালার হয়, এই কালারটা মাছে খেয়ে নেয়। তো এখান থেকে বাঁচার জন্য আমাদের এই মাছের বিভিন্ন ধরনের ওষুধ আছে। আমরা মাছের ওষুধ যেমন আমাদের কীটনাশকের ভিতরে অনেকগুলো ইউজ করা যায়, যেমন সাইপারমেথিন। এই ওষুধটাও মনে করেন যে প্রয়োজন যতটুকু আমরা ব্যবহার করি সেই তুলনায় আমরা অনেক কম হিসেবে ব্যবহার করতে হবে। ডোজগুলো আমরা পরের ধাপে বলবো। তারপরে গ্যাস ট্যাবলেট, তারপর রোটেনন, আরও অনেক জাতীয় আছে। আমরা আর খুব বেশি একটা আলোচনা করব না।
ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে যায়। দ্বিতীয়ত শামুক। শামুকে আবার কি করে? শামুকেও আসলে পুকুরের মাছের পানির যে কালার, এই কালারটা নষ্ট করে দেয়, যার কারণে মাছের আসলে কি হয় না, সমস্যা হয়, মাছ বড় হয় না, মাছের খাবারটা ভালো পায় না। তারপরে ধান চাষেও শামুকের একটা বিশাল ধরনের সমস্যা। শামুক ওই যে ইউরিয়া যে নাইট্রোজেনের যে সারের মাধ্যমে যে পানির যে একটা কালার বা শ্যাওলা তৈরি হয়, ওইটা আর কি শামুকে খেয়ে নেয়। ধান গাছে আর কি চিপে ধরে রাখে, হ্যাঁ, ধান গাছে বৃদ্ধি পায় না, বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তারপরে নেমাটোড নাশক। নেমাটোড আসলে কি করে? নেমাটোড হলো কৃমি। কৃমি শুধু যে কৃষিতেই সমস্যা করে এমন না, এটা মানুষের ক্ষেত্রেও আসলে এক ধরনের প্রবলেম ফেস করে। যারা আমরা প্রত্যেকটা মানুষই আমরা হয়তো নেমাটোড ব্যবহার করে থাকি, যেমন কৃমি, যেমন অ্যালবেন্ডাজল গ্রুপ, তারপরে সোলাস ইত্যাদি আমরা মানুষরাও কিন্তু ব্যবহার করে থাকি। আর কৃষির ক্ষেত্রে আমরা ওই যে যেটা ব্যবহার করে থাকি ইমিডাক্লোরোপিড গ্রুপ ব্যবহার করে, তারপরে যে ফাইভ জি যেটা আপনার কার্বোফুরান জাতীয় ইত্যাদি ব্যবহার করে থাকি। আসলে কৃমিতে কি করে? গাছের ওই শিকড়গুলা কেটে দেয়। আর মানুষের কিভাবে ক্ষতি করে? মানুষ, তারপরে গরু, ছাগল, হাঁস, মুরগি, ওদের পেটের ভিতরে আর কি ওদের যে খাবার খায়, এটা ওদের আবার অনেকভাবে আক্রান্ত করে। কোনো সময় দেখা যায় কৃমিতে কারণে আপনার যকৃতের অ্যাটাক করে, তারপর পাকস্থলীতে অ্যাটাক করে। এগুলো অ্যাটাক করার কারণে দেখা যায় যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ঠিক টাইম মতো বৃদ্ধি পাইতেছে না, ঝিমাই থাকে, জ্বর জ্বর ভাব, মানে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। অনেক খাবার খাওয়াইতেছেন কিন্তু দেখা যায় আপনার শেষকালে লস হয়ে যায়। তার জন্য আমরা এই নেমাটোড ব্যবহার করি, এটাও আমাদের বালাই হিসাবে ব্যবহার করি আমরা বলে থাকি। তারপরে ভাইরাস নাশক। ভাইরাস ভাইরাস হলো উদ্ভিদের ভাইরাস প্রতিরোধ। এখন উদ্ভিদে আসলে ভাইরাস, শুধু ভাইরাস কি খালি উদ্ভিদে লাগে না, ভাইরাস হচ্ছে মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয়। যেমন চোখে অনেক সময় দেখা যায় যে একজনের চোখে একটা ভাইরাস হওয়ার কারণে ওই আরেকজনের চোখে হয়, আরেকজনের চোখে হয়। তারপর ভাইরাস যে জ্বরগুলা, মানে ব্যাকটেরিয়া যে অ্যাটাকের মতো আর কি। তারপরে ভাইরাস উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, গাছের যে শিরাগুলা, সেই শিরাগুলা হলুদ আকার আকার ধারণ করে। তাহলে ওই গাছের শিরাটা নষ্ট করে দেয়, মানে গাছের শিরার ভিতরে যে খাদ্য বা পুষ্টি আদান প্রদান করে গাছ, সেটা বন্ধ করে দেয়। গাছের পাতা হলুদ হয়ে গাছ তখন মারা যায়। দেখা যাচ্ছে গাছে আপনার সার দিতেই আছেন দিতে আছেন, গাছের পাতা হলুদ হয়ে আছে, গাছ বাড়েও না, কিছুই হয় না, আস্তে আস্তে দিন দিনে কুকড়া লেগে নষ্ট হয়ে যায়।
তারপরে ব্যাকটেরিয়া নাশক, যেটা ব্যাকটেরিয়ার কথা একবার বলে ফেলছিলাম ভাইরাসের সঙ্গে। ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার রোগ নিয়ন্ত্রণ। ব্যাকটেরিয়া কি করে? ব্যাকটেরিয়া দুই ধরনের, একটা হচ্ছে নেগেটিভ ব্যাকটেরিয়া, একটা হলো পজিটিভ ব্যাকটেরিয়া। আমরা হচ্ছে যেটা নেগেটিভ ব্যাকটেরিয়া সেটাতে আমাদের গাছের ক্ষতি করে, আর পজিটিভ ব্যাকটেরিয়া কি করে? পজিটিভ ব্যাকটেরিয়াগুলো আমরা যেটা হচ্ছে অর্গানিক বা বালাই হচ্ছে আপনার বলতে পারি জৈব জৈব যে বালাইগুলো আছে সেগুলোর সঙ্গে আমরা ব্যবহার করে থাকি গাছের বিভিন্ন রোগ বালাই দমন করার জন্য। আমরা যারা কম বেশি ব্যাকটেরিয়ার সাথে সবাই পরিচিত, কারণ ব্যাকটেরিয়া মাধ্যমে আসলে সমস্ত রোগগুলো ছড়াই থাকে। আর ব্যাকটেরিয়া কিছু পোকা আছে, সেই পোকার মাধ্যমে আসলে ব্যাকটেরিয়াগুলো ছড়াই থাকে। তারপরে আমরা আলোচনা করব ইঁদুর নাশক। আসলে ইঁদুর ইঁদুর কিন্তু আসলে খুব ক্ষতিকর একটি প্রাণী। গোদাম ও শস্য খামার রক্ষা। ইঁদুর আসলে দেখবেন যে ওরা হচ্ছে গোদামে যেমন চাউল সংরক্ষণ করে, তারপরে এক কথায় বিভিন্ন ধরনের শস্য তারা সংরক্ষণ করে। এরপরে দেখা যাচ্ছে বাড়িতে অনেক সময় জামা কাপড় ইত্যাদি সবকিছু কাইটে নষ্ট করে। তো ইঁদুর আসলে খালি এখানে ক্ষতি করে না, ইঁদুর কিন্তু আসলে মাঠে বড় ধরনের ক্ষতি করে থাকে। যেমন ধান যখন পাকে সেই মুহূর্তে ধানের শীষগুলা কেটে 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 গর্তের ভিতরে সব নিয়ে যেতে থাকে। তারপর গমের ক্ষেত্রে বড় ধরনের উপকার। তারপরে ফল জাতীয় যেগুলো থাকে সেগুলো দেখা যায় মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, ধুন্দুল, পেয়ারা, এসব বিভিন্ন যে ফসলগুলো আমরা করে থাকি, ধুন্দুল চাল কুমড়া কি করে দেখা যাচ্ছে গাছের ডোগা কেটে দিছে, আপনার গাছটা মারা যায় তখন। এভাবে ওরা ক্ষতি করে। ওদের জন্য আসলে আমাদের বালাই, ওরাও কিন্তু আমাদের বিপজ্জনক একটি প্রাণী। ওদের জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়, কিছু ফাঁদ, যেমন আপনার কাঠের অনেক যন্ত্রের মাধ্যমে ইঁদুর দমন করা হয়। তারপরে আমরা যদি কীটনাশকের ভিতরে আসি, যে অ্যামোনিয়াম ফসফাইড আছে, যেটা আপনার যেটা আমরা বলি গ্যাস ট্যাবলেট আর কি, গ্যাস ট্যাবলেট দিয়েও কিন্তু আমরা ইঁদুর দমন করি, গর্তের ভিতরে দিয়ে <clears throat> মুখ আটকাই দিয়ে দিই, তাহলে ইঁদুর মারা যায়। আরও কিছু পদ্ধতি আছে, নেক্সট আমরা আলোচনা করব পার্ট পার্ট। তারপরে আগাছানাশক। আগাছা আসলে মানুষের জীবনে সবথেকে বড় ক্ষতিকর জিনিস হলো আগাছা, এবং গাছের জীবনেও আগাছা ফসলে বড় ধরনের ক্ষতি করে থাকে। যেমন ধান খেতে ধান লাগাইছেন, ধানে যদি টাইম মতো আপনারা পরিষ্কার না করতে পারেন, দেখা